হ্যালো এভরিওয়ান, ইউটিউবে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এটা ছিল গতকালের ভিডিও, আর তোমরা তো সবাই জানো গতকাল ছিল শিবরাত্রি। আর আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি ডিউটির জন্য। খুব মন খারাপ লাগছিল, কী আর করব বলো, শিবরাত্রির দিনে ডিউটি থাকলে যেতে তো হবেই। তো ডিউটি গিয়ে আর কোনো ভিডিও করা হয়নি। তারপর সোজা ডিউটি থেকে বেরিয়ে আবার ভিডিওটা শুরু করলাম। তারপর চলে গেছিলাম লঞ্চ ঘাটে, লঞ্চ থেকে নেমে একটা অটো ধরে চলে গেছিলাম স্টেশনে। তো ট্রেনের জন্য কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, তারপর ট্রেন আসতে ট্রেনে চড়ে সোজা চলে গেছিলাম বাস স্ট্যান্ডে বাস ধরবো বলে। ওখান থেকে সোজা চলে গেলাম বাড়িতে বাস ধরে। তারপর নিজে একটু রেডি হয়ে নিচ্ছিলাম, যেহেতু আমিও যাব মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। আর শিবরাত্রি বলে কথা, শাড়ি তো পরতেই হবে। আর আমার মা আমাকে আলতা পরিয়ে দিয়েছিল, আর ইনি কাঁদছিলেন আলতা পরবে বলে। কী আর করা যাবে, ছটপট ছটপট করতে ওনাকেও আলতা পরিয়ে দেওয়া হলো। তারপর বাড়ির কাছে একটা মন্দিরে গেছিলাম জল ঢালতে বাবার মাথায়। এটা ছিল আমার প্রথম শিবরাত্রি। বিয়ের আগে আমি কোনোদিন শিবরাত্রি করিনি, এই প্রথমবার বিয়ের পর শিবরাত্রির বার করলাম। শুনেছি যে বাবার মাথায় জল ঢাললে নাকি শিবের মতো বর পাওয়া যায়, তো সেটা আমি জানি না। আমি আমার স্বামীর মঙ্গল, আমার সংসারের মঙ্গলের জন্যই এই বারটা করেছিলাম। তারপর ওখানে ঠাকুরকে একটু ধূপ মোমবাতি জ্বালিয়ে সোজা আমি আমার শিবকে নিয়ে চলে গেছিলাম স্বয়ংভূনাথ মন্দিরে আর একজন শিব ঠাকুরের কাছে। তো গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে আমি চলে গেছিলাম ঠাকুরের পুকুরের দিকে। ওখান থেকেই জল নিয়ে আমি বাবার মাথায় জল ঢালবো। তারপর আমি পুকুরে ঘাটে নেমে পড়লাম। নেমে ওখান থেকে জল নিয়ে বাবার মাথায় জল ঢেলে আমার পুজোটা শেষ করলাম। তারপর ওখানে একটু ধূপ মোমবাতি দিয়ে সব ঠাকুরকে প্রণাম করছিলাম। কি বলো তো, ডিউটি করে এসে শরীরটা খুব ক্লান্ত লাগলেও মনের ভেতরে যেন একটা আনন্দ কাজ করছিল। যেহেতু এটা আমার প্রথম শিবরাত্রি, খুব আনন্দ লাগছিল বারটা করে। তারপর আমি ওখানে প্রণাম সেরে মন্দিরের চারিদিকটা ঘুরে, মন্দিরের কাছে বসেছিল অনেক মেলা, সেখানে ঘুরছিলাম। আর এই যে এনার জন্য তো কিছু জিনিস নিতেই হবে, নাহলে হবে না, ওর কাকাই ওর জন্য এটা কিনে নিল। তারপর আমরা বাড়ির জন্য নিয়ে নিয়েছিলাম একটু বাদাম আর একটু চানা কিনেছিলাম, যেহেতু আমি কিছু খাইনি ওটা খাওয়ার জন্য। তারপর এদিক ওদিক ঘুরে আমার বর দেখতে পেয়েছে পাঁপড়, ও চলে গেছে পাঁপড় দোকানে। তো একটু পাঁপড় কিনে নিয়ে এগুলো খেতে খেতে আমরা সোজা বাড়ির দিকে রওনা দিলাম। আমার শিবরাত্রিটা এইভাবেই কেটে গেল। তোমাদের শিবরাত্রি কীরমভাবে কাটলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। বাই।